উচ্চ কোলেস্টেরল কমাতে দৈনিক ব্যবহার করুন কিছু পরিচিত মশলা। কোলেস্টেরল এখন বিশ্বের একটি বড় সমস্যা। মূলত খাদ্যাভ্যাস ও শারীরিক পরিশ্রম কম হওয়াই এর কারণ। নিজেকে নিজেই বাঁচান। কিছু ঔষধি গুণ সম্পন্ন মশলা নিয়মিত রান্নায় রাখুন, যেমন আদা। যদি আপনি উচ্চ কোলেস্টেরলে ভোগেন তাহলে আদা আপনি নিত্যদিন খাদ্য তালিকায় রাখতে পারেন। আর প্রত্যেকটি রান্নায় আদা ব্যবহার করুন, এতে আপনার কোলেস্টেরলের ঝুঁকি অনেকটাই কমবে। হলুদ। আমরা প্রতিটি রান্নাতেই হলুদ ব্যবহার করে থাকি। হলুদ কিন্তু আয়ুর্বেদিক ঔষধ হিসেবে ধরা হয়। হলুদে কারকিউমিন নামক এক যৌগ থাকে, যা আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখবে, সেই সঙ্গে কোলেস্টেরলের মাত্রা কমবে। কালো জিরে। কালো জিরে আমরা অনেকেই রান্নায় ব্যবহার করে থাকি। শুধুমাত্র কালো জিরে স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করা হয় তা নয়, যে সকল ব্যক্তি উচ্চ কোলেস্টেরলে আক্রান্ত তারা প্রত্যেকটি রান্নায় কালো জিরে খান, কারণ কালো জিরেতে পলি আনস্যাচুরেটেড ফ্যাট থাকে, যা আপনার শরীর থেকে খারাপ কোলেস্টেরল বার করে দেবে। মেথি। আমরা অনেকেই ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য মেথির জল খেয়ে থাকি। কাসুরি মেথি অনেকেই রান্নায় খেয়ে থাকেন, এটিও কিন্তু শরীরের জন্য ভালো। তবে মেথি বীজ খাওয়া স্বাস্থ্যের জন্য সবথেকে বেশি উপকারী। মেথিতে থাকে স্যাপোনিন নামক এক প্রকার যৌগ, যা আপনার শরীর থেকে আপনার কোলেস্টেরল বার করে দেবে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমাবে।